আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সাধারণ মানুষ রাজনীতি বুঝি না, কিন্তু দেশনীতি বুঝি। এই জন্য যে আমরা দেশকে ভালোবাসি। একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা দেখিনি, কিন্তু মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটা আমরা বক্ষে ধারণ করি। দুই হাজার চব্বিশে জুলাই ছত্রিশের বিভীষিকাময় ইতিহাসের কালজয়ী সাক্ষী আমরা। অতএব আজ দুটো কথা বলতে চাই। প্রিয় দর্শক মণ্ডলী, আমার বক্তব্যগুলো শুনে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক শেয়ার দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। জুলাই ছত্রিশের পরে আজকে প্রায় দশ এগারো মাসের প্রান্তে আমরা এসে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যকার অনৈক্য আমাদেরকে হতাশ করছে। আমরা মুক্তি চাই। জুলাই থার্টি সিক্স বেসড যে আন্দোলন, সেখানে আমাদের শিশুপুত্রদেরকে আমরা ঘরে বসিয়ে রাখতে পারিনি। ওদেরকে রক্ষার জন্য আমাদেরকেও মাঠে নামতে হয়েছিল। কিন্তু রাজনৈতিক দলগুলো যে দুর্ভাগ্যজনক আচরণ করছে, যেভাবে প্রত্যেকটা বিষয়ে অনৈক্যের আবরণ আমরা দেখছি, আভাস আমরা লক্ষ্য করছি, সেক্ষেত্রে আগামীতে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে একটি সুস্থ সরকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবে, আমরা কোথায় যেন আটকে উঠছি। শুধু একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা ঐক্যবদ্ধ হন। বাংলাদেশকে অথৈ সমুদ্রে ডুবিয়ে দেওয়ার জন্য আপনারা এই অনৈক্যের যে সুর আপনাদের মধ্যে লক্ষ্য করছি, সেখান থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। বিএনপি বড় দল, তার অনেক দায়িত্ব রয়েছে, স্যাক্রিফাইস করে এগিয়ে যেতে হবে। আজকে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে নাকি সনাতন পদ্ধতিতে হবে, এ নিয়েও আমরা ঐক্যমত্যে আসতে পারছি না কেন? আমরা কি সে পুরাতন ধ্যান ধারণায় বসে থাকবো, নাকি বাংলাদেশকে এগিয়ে নেব? চারিদিকে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। জুলাই ছত্রিশকে যদি সঠিকভাবে ওন করতে না পারেন, তাহলে যে তরুণরা হাজার হাজার তরুণ জীবন দিয়েছিল এবং শরীর হারিয়েছিল, অঙ্গহানি হয়েছিল, চোখ হারিয়েছিল, পা হারিয়েছিল, ওদের সাথে আমাদের বেইমানি হয়ে যাবে। অতএব সাবধান, দেশ বাঁচাতে হলে রাজনীতি যদি বাংলাদেশে যদি গণতন্ত্রের ধারাকে এগিয়ে নিতে হয়, রাজনীতি যদি দেশের কল্যাণের জন্য করতে হয়, তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেককে এক জায়গায় এসে স্থির হতে হবে। দেশ দেশকে আর বিভাজনের পথে এগিয়ে নেওয়া যাবে না। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।